হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এই বিষয়টা দেখাবো যে Phoenix matrix থেকে আপনারা কিভাবে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো আমি জাস্ট একটা আইডি এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আমি এখানে লগ ইন নামে যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করব। করার পরে কিন্তু এখানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি কিন্তু সে কিন্তু ডাইরেক্ট রেফার করছে পঁচিশ জন, তার টোটাল টিম কিন্তু একশো বাহাত্তর জন। সে কিরকম পরিমাণে টাকা ইনকাম করছে এই বিষয়টা আমরা একটু ধারণা নেই। এই যে দেখতে পাচ্ছেন পি ফাইভ, পি ফাইভ থেকে কিন্তু সে এগারোশো উনত্রিশ ডলার পঞ্চাশ সেন্ট ইনকাম করছে। আর পি ফিফটিন থেকে কিন্তু সে কিন্তু ইনকাম করছে পাঁচশো চুয়াত্তর ডলার বিশ সেন্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর তার কিন্তু নেট ইনকামটা হচ্ছে মানে টোটাল ইনকাম হচ্ছে সতেরোশো তিন ডলার সত্তর সেন্ট। তো এখান থেকে মূলত ইনকামটা আসে কিভাবে সেটাই আমরা একটু যাচাই করি। তো যাচাই করার আগে আমরা একটু যে পি ফিনিক্সের পি ফাইভের যে স্লটটা আছে সেখানে আমরা যাব, যে এখানে কাজ করতে হলে আমাদের কত টাকা ইনভেস্ট করতে হবে। এখানে যদি আমরা প্রথম স্লটটা ওপেন করি, যে স্লট নাম্বার ওয়ান, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন স্লট নাম্বার ওয়ান, আর এই যেটা টু। স্লট নাম্বার ওয়ান যদি আপনারা ওপেন করেন তাহলে কিন্তু আপনাদের পাঁচ ডলার, এই যে পাঁচ ডলার ইনভেস্ট করতে হবে। স্লট নাম্বার টুতে আপনারা যদি দশ ডলার ইনভেস্ট করতে হবে। তো এখানে কিন্তু খুব স্বল্প পরিমাণে যে লাস্টে যে স্লটটা আছে এটা কিন্তু একশো ষাট ডলার, লাস্ট যে স্লটটা আছে এটা খুব কম প্রাইজের। তো আপনারা বুঝতেই পারেন যে এখান থেকে কিরকম টাকা ইনকাম করতে পারেন সেটা আমি একটু দেখাই। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু কিরকম টাকা ইনকাম করছে এটা আমি দেখাইছি। তো এখানে আপনাদের যদি কাজ করেন ভাই, একেবারে নতুন একটা সাইট, যে সাইটটা আছে সেই সাইটে যদি আপনি মার্কেটটা একটু ধরে রাখতে পারেন কিন্তু হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আজকে আপনি রকিকে দেখেন যে রকি কিরকম পরিমাণে টাকা ইনকাম করতেছে মার্কেটে, কিন্তু সে নতুন আসছিল, যখন মেটাপ্রো স্পেস নতুন আসে সে কিন্তু মার্কেটটাকে ধরে রাখছে। তো আপনারা ধরে রাখেন না কেন? ধরে রাখেন, কারণ সাইটটা নতুন আসছে, এখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি একটা টার্গেট নেন যে না আমি এখানে টার্গেট নিয়ে কাজ করব, আমি Phoenix matrix সফল হবই, আমি দেখিয়ে দেবো যে মেটাপ্রো স্পেসে যদি রকি সফল হতে পারে তাহলে আমি কেন পারবো না। তাও এখানে দেখেন যে ছয় হাজার দুইশো আটষট্টি মেম্বারের ভিতরে কিন্তু অলরেডি তিন লক্ষ ডলারের উপরে কিন্তু এখানে রিসিভ, এই যে মেম্বার রিসিভ। আর এখানে কিন্তু ভাই মেটাপ্রো স্পেসের মতো অত ঝামেলা নাই যে দুইশো জন মেম্বার হইলে কি করতে হইব, যেই করতে হইব, বেতন পাইবেন দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বেতনে কতটা কত ডলার আসে, পনেরো ডলার, বিশ ডলার, বাইশ ডলার আসে, বাইশ ডলার এরকম আসে। তো এখানে কিন্তু অন্যায়, কারণ কেন আপনি যে দুশো জন মেম্বার করছেন এটা কি আপনার কষ্ট হইছে না? আর দেখেন Phoenix matrix কিন্তু এটা নেই। Phoenix matrix একটা মজার বিষয় কি, এই যে দেখতে পাচ্ছেন কি, এই যে দেখেন global royalty pool P five, এখানে কিন্তু কোয়ালিফাই করতে হলে কি করতে হবে আপনাকে ওই যে ছয়টা স্লট ওপেন করতে হবে, আবার গ্লোবাল রয়্যালটি পুল হলো পি ফিফটিনের এই স্লটগুলো ওপেন করতে হবে। তাহলে কিন্তু আপনি কিন্তু এখানে বেতনের জন্য এক মাস অপেক্ষা করতে হইবে না, অপেক্ষা করতে হবে জাস্ট চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর পর আপনার বেতন আসবো, বেতন আসার পর আপনি ক্লেম করে নেবেন। আর এখানে কিন্তু এই যে ই নাই যে মেটাফোর স্পেসের মতো যে আগে আসছে বা যার মেম্বার বেশি সে পাবে কি অনেক টাকা, হিউজ পরিমাণে টাকা। রকি যেরকম মাসে পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা ইনকাম করে, আর যাদের দশ পার্সেন্ট বেতন তারা কি পঁচিশ ডলার বাইশ ডলার বিশ ডলার ইনকাম করে। আর এই সাইটটা কিন্তু এরকম না, সমানভাবে যার যত মেম্বারে থাকুক না কেন সমানভাবে টাকা এখানে বেতনভুক্ত যারা আছে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। আর এখানে কিন্তু বেতনের জন্য কি করতে হবে, আপনার এই যে ডাইরেক্ট মেম্বার মানে ডাইরেক্ট আপনার পাঁচজনকে রেফার করলে কিন্তু আপনি বেতনটা পেয়ে যাবেন, আপনার স্লটটা ওপেন থাকলে হইব। তো একটাই কথা বলি ভাই, এখানে কাজ করেন, কাজ করেন, কাজ ছাড়া কোনো উপায় নেই ভাই। কাজ করেন, সফল হন। আপনি একটা টার্গেট নেন যে ঠিক আছে আজকে রকি সফল হইতে হলে আমি কেন পারবো না, আমি রকির থেকে বড় রকি হবো এই Phoenix ম্যাট্রিক্সে, কারণ Phoenix ম্যাট্রিক্সের সাইটটা নতুন আসছে একেবারে। তা আপনি এখানে কাজ করেন, সফল হন, অবশ্যই আপনি এখানে কাজ করে কিন্তু হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর যারা আমার মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওতে আমার নাম্বার দিয়ে দেবো এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো এবং কি আমার রেফারেল রেফারেল লিঙ্কটাও দিয়ে দেবো। তো আশা করি যে Phoenix ম্যাট্রিক্সে আপনার প্ল্যানটা বুঝতে পেরেছেন। আর এরকম ইনকাম করেন দ্রুতই দ্রুত, কেন টার্গেট নেন যে ভাই আমি মেটাফোর স্পেসে সফল হয় না, আমি Phoenix ম্যাট্রিক্সে সফল হবো, তো এরকম একটা টার্গেট নিলে অবশ্যই পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।